হ্যালো গাইস, আজকে নতুন একটা ব্লগ নিয়ে আইসা পড়ছি। আজকে আমার বিশ্বাস মানে একেবারেই হচ্ছে না, কারণ আমি এত বড় একটা বাজারও আমি আসব আমি কখনোই কল্পনা করতে পারি নাই। তো দর্শক, যাই হোক, আজকে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আপনারা সাবস্ক্রাইব করে এখনোই পাশে থাকুন আর দেখতে থাকুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন যে এখানে একটি লোক বসে আছে, আর একটি লোক এই ডামগুলো এখানে কাজ করতেছে। উনি এই কারণ বাজারের যে কোনো একটি দোকানের সাথে উনি জড়িত আছেন, তাই এই ডামগুলো উনি এই গুছাইতেছে বা ডামগুলো একটা কিছু করার চেষ্টা করতেছে, কারণ ওই ডামগুলো দিয়ে মাছ বিভিন্ন জেলা দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে মাছ এখানে আসে। তো এই যে আপনারা এখানে দেখতেছেন যে এখানে ওই যে শিং মাছ, শিং মাছ, এরপরে মাগুর বা অন্য অন্য যে সকল মাছগুলো এরকম দেখতে গ্রামে বা শহরে, এগুলো অত্যন্ত সুস্বাদু, সবারই পছন্দ।
মানে কয় কোন সময় এখানে আসছেন?
এখানে পাঁচটা থেকে।
পাঁচটার সময়। তা এখানে তারা পাঁচটার সময় আসছে, কাস্টমার আসতেছে।
তো ওনার সাথে আমি কথা বলে আমি জানতে পারলাম যে এখন কাস্টমার আসতেছে এক এক করে। তো আমি একবারে সকাল সকাল বাজারে, মাছ বাজারে চলে আসছি, যার কারণে কাস্টমার একটু কম। তো এরপরও আমি অনেক দিকে আমি তাকানোর পরে বা এদিক সেদিক আমি দেখছি যে অনেক কাস্টমার আসতেছে। তো এইভাবেই আস্তে আস্তে একের পর এক ভিড় করবে। তো এখানে অনেক যে ব্যবসায়িক আছে কারণ বাজার, তারা অনেক সুন্দর করে তারা উপরে লাইটের যে ডিজাইন বা মাছ নিয়ে বসে আছে, অত্যন্ত সুন্দর। এই বাজারে যে সবকিছুই গেট আপ বা ডিজাইন বা একটা পরিবেশ অন্যরকম দেখতে বা বেশ চমৎকার আমার কাছে মনে হচ্ছে, বেশ ভালো লাগতেছে, কারণ এরকম সুন্দর বাজার। আর বিশেষ করে এই বাজারটা অনেক অনেক বড়। আমি এই বাজারটা আমি মোটামুটি আপনাদেরকে দেখাবো, অনেক বড়, তারপরও আমি শেষ করতে পারবো না। তো এই ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি উনি কি কথা বলে কিনা, একটু জানার চেষ্টা করি।
বহুত হিসাব তারা পাইকারি পাই, তো আমরা মনে করেন পাঁচ কেজি দশ পাঁচ কেজি দশ কেজি বিক্রি করি, সর্বনিম্ন এক কেজি। এটা পাইকারি সেল, খুচরা বাজার না। অনেক প্রচুর প্রচুর আমাদের আরো আরো ব্যবসা আরো দুইটা, বুঝছেন? এটা পাইকারি সেল।
তো দর্শক, ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম যে এটা শুধু মাছের বাজার না, এটা অনেক বড় আড়ত। এখানে বড় বড় পাইকার আসে, এখান থেকে মাছ কিনে নিয়ে যায়, এরপরও তারা খুচরা বিক্রি করে। তো ওরা বলছে যে এখানে কীরকম লোকজন আজকে আজকে এখানে আসছে, কতজন এটা কোনো গণেও শেষ করা যাবে না, অনেক মানুষ এখানে আসছে। তো আমি এখন আরেকটা দোকানের সামনে আসলাম। এই দোকানে অনেক বড় বড় মাছ। তো এই মাছগুলো আমার ক্যামেরাতে কখনো মানে বড় করে দেখাতে পারছি না, কারণ এই মাছগুলো ক্যামেরাতে যতই বড় করার চেষ্টা করি দেখানোর জন্য, হয় জুম করলে এটা ক্যামেরা আউট হয়ে যায়, আর ছোট করলে মাছটা ছোট দেখায়, কারণ এই মাছগুলো কখনোই ক্যামেরাতে বড় করে দেখানো যায় না। তো এরপর যতটুকু আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে এই বাজারটা অনেক বড় একটা বাজার, অনেক বেশ সুন্দর। এখানে হাজার হাজার মানুষ এখানে এসে থাকেন ঢাকার বিভিন্ন জায়গা থেকে। শুধু তাই না, বিভিন্ন জেলা উপজেলা থেকে, বিভিন্ন বিভাগীয় থেকে বা বিভিন্ন বিভাগ থেকে এখানে লোকজন মাছ নিয়ে আসেন, তাদের কাছে বিক্রি করেন। আবার তারা অন্যান্য ব্যবসায়িক যারা আছেন তাদের কাছে বিক্রি করেন, তারাও এখান থেকে কিনে নিয়ে যায়, তারা এখান থেকে কিনে নিয়ে তারা খুচরা বিক্রি করে। এইভাবেই এই বাজারটা একের পর এক চলতে থাকে। শুধু তাই না, এটা আসলে বিশাল বড় একটা বাজার, কারণ বাজার, এটা ছোটোখাটো কোনো বাজার না। তো এই যে আরেকটা দোকানের সামনে আসলাম, উনি বড় বড় মাছ এখানে বিক্রি করছে। তো এখানে বেশিরভাগ বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, তো বিশেষ করে ঢাকা শহরে তো প্রচুর পরিমাণ হোটেল রেস্টুরেন্ট, অভাব নাই, ছোট বড়। শুধু তাই না, বাসা বাড়ির থেকে মানে বিভিন্ন হোটেল রেস্টুরেন্ট বাসা বাড়ি থেকে এখানে লোকজন এসে থাকেন। তো এই কারণ বাজার লক্ষ লক্ষ টাকার মাছ বিক্রি হয়, তারও বেশি হয়। দেখি এই ভাইয়ের সাথে আমি কথা বলার চেষ্টা করতেছি।
আজকে আপনার মোটামুটি কম
কিরকম হইব কাস্টমার?
আচ্ছা হয়েছে, ভালোই হয়েছে, মোটামুটি কম আগে থেকে, আপনার গতকালকে থেকে আজকে তুলনা কম।
আইডিয়া নাই কিরকম কাস্টমার আপনার বিক্রি করছেন, কতগুলো কাস্টমার?
ও আপনার প্রায় আপনার বিক্রি হয়েছে সাতশো আটশো কেজি মাছ বিক্রি হয়েছে।
এখন কি মানে দশ কাস্টমার কি এখন কি কম নাকি?
হ্যাঁ, এখন একটু কম। আপনার ইলিশ মাছ নাই তো, এই কারণে এখন একটু কম।
ইলিশ মাছ আসবে,
ইলিশ মাছ আসলে আবার বাজারটা ভালো হবে, কাস্টমার আসবে।
আবার ভালো হবে।
এখন ইলিশ মাছের জন্য অনেক কাস্টমার আসে না।
তো দর্শক, ওনার সাথে আমরা কথা বললাম, উনি বললেন সাতশো থেকে আটশো কেজি মাছ বিক্রি করছেন। আর বাজারে লোকজন কম, বিশেষ করে এখনও ইলিশ মাছ ঢোকেনি, কিছুক্ষণ পরে ইলিশ মাছ ঢুকবে। ইলিশ মাছ আসার পর লোকজন আস্তে আস্তে করে একের পর এক লোকজন বাড়তে থাকবে আর মানুষের সমাগম বা ভিড় বাড়তে থাকবে। তো একটু পরে লোকজন আরও বাড়বে, তো এই জন্য এখন লোকজন কম। তো বাজারে আমি অন্য অন্য দিকে আমি আরও দেখলাম, তো একের পর এক লোকজন আসতেছে, লোকজন সংখ্যা বাড়তেছে। তো দর্শক, আপনারা দেখতে থাকুন আজকের ব্লগটি। আমি বাজারে যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটি প্রায় শেষের দিকে, একটু পরে হয়তো শেষ হয়ে যাবে। তো দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা মন কেড়ে থাকে বা বিনোদন বা অনেক কিছু এখান থেকে দেখতে পারছেন বা জানতে পারছেন, জানা অজানা অনেক কিছু এখানে তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক, আপনারা এখনোই সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক এবং শেয়ার কমেন্ট করবেন, আপনার মন্তব্য লিখবেন, কীরকম ভিডিও আপনারা দেখতে চান আর আজকের ভিডিওটি কতটুকু ভালো লাগলো অবশ্যই লিখবেন। আর ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, ভিডিওটি রেখে চলে যাবেন না।